আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই সকলেই ভালো আছেন। আপনাদের আমাদের চ্যানেলে আরও একবার স্বাগতম allpigeonslover চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি rajarhat market এ। আপনাদের কিছু পায়রা দেখাচ্ছি, দেখুন শখ করুন। প্রথমে আছে কিছু পশ্চিমা পায়রা, হুমার পায়রা আছে, আর এখানে আছে সিরাজ পায়রা। আপনারা যদি পায়রা নিতে চান রাজারহাটে আসতে পারেন, খুবই অল্প দামে পায়রা পেয়ে যাবেন। এখানে সিরাজ পায়রা পেয়ারটা চাইছে দেড় হাজার টাকা, আর যে লাল সিরাজটা আছে এর পেয়ারটা আছে বারোশো টাকা। আপনারা চাইলে খুবই অল্প দামে নিতে পারবেন। তো গাইস, আপনারা যারা আমার ভিডিও স্কিপ করে দেখতে চান তারা ভিডিও ছেড়ে এখনই যেতে পারেন, আর যারা আমাদের ভিডিওটা পুরো ওয়াচ করবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা আমাদের সাথে থাকুন, একসঙ্গে থাকুন। আপনাদের কিছু পায়রা দেখাচ্ছি। পাশের বিউটি মার্কগুলো দেখুন আপনারা, তিনটে পায়রা আছে দেখতেই পাচ্ছেন। এর দাম সম্পর্কে একটু জেনে নিন, তিন হাজার টাকা পেয়ার আছে। তো আপনাদের কিছু হাটের গিরিবাজ পায়রা দেখাচ্ছি, দেখুন ভালো ভালো পায়রা আছে এগুলো, বেশ পায়রা। পায়রাগুলো আপনারা একশো টাকা দুশো টাকা পিসে নিতে পারবেন। ভালো ভালো নিতে গেলে একটু ভালো মানের চারশো টাকা হাইস্ট পড়বেই। আপনারা আপনাদের হচ্ছে যে একটা ভাই ধরে দেখাচ্ছে, দেখুন পায়রাটা, এই পায়রা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে যে গিরিবাজ পায়রা আছে, খুবই সুন্দর মানের পায়রা, একটা বিগ সাইজও আছে দেখতে পাচ্ছেন। পায়রাটা প্রথমে একটা চোখ বা চোখ চোখটা একবার দেখে নিন, জিরা স্টাইলের আছে, ঠিক আছে গাইস। খুবই সুন্দর পায়রা উড়ানোর পক্ষে আপনারা চাইলে এই পায়রা তিন ঘন্টা উড়াতে পারবেন। ডানাটা শখ করুন, দেখতে পাচ্ছি খুবই সুন্দর ডানা। পায়রা ঠিক তিন ঘন্টা উড়বে। আপনাদের আপনারা কমেন্ট করে জানাবেন। এই দেখুন একটা হচ্ছে যে বাচ্চা দেখাচ্ছে, এটি যতটা সম্ভব এটি ঘন্টা ধরে করবে। অ্যাটাচ পায়রা আছে, খুবই সুন্দর চোখের পায়রা আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। আপনাদের শুধু rajarhat market আসতে পারবে, আসতে হবে, এসে নিয়ে যেতে হবে, কোনো ডেলিভারি নেই। আপনারা পায়রাটা শখ করুন ভালো করে, ডানা ফানা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পায়রা, ডানাটাও সেরকম সেই লেভেলের, ঠিক আছে। আপনাদের এবারে কিছু পায়রা দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন পায়রার মারপিট হচ্ছে। এখানে হচ্ছে যে লক্কা পায়রা দুটোর খুবই জোরদার দিয়ে মারপিট বেঁধেছে, দেখতে পাচ্ছি কে জিতবে। আপনাদের আরও কিছু অন্য পায়রা দেখায়, আসুন, এর পেছনে সময় দিলে হবে না। তো এখানে দেখুন কিছু গিরিবাজ পায়রা আছে, এখানে কিছু গিরিবাজ পায়রা আছে। আপনাদের আমরা ভিডিওটা পুরোটাই দেখাবো, তার কারণে আমরা চারিদিকে দেখাতে হবে, তার কারণে একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, আপনারা কিছু মনে করবেন না। তো দেখুন এখানে কিছু পায়রা ঝুলাঝুলি করছে, খুবই সুন্দর মানের পায়রা আছে, হাই ফ্লাইং আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে দেখুন পাইকারি খাঁচা লোড, খুবই ভালো মানের পায়রা আছে এখানে। এখানে দেখুন কিছু মেটাজ আছে, গিরিবাজ আছে উড়ানোর পক্ষে, খুবই সুন্দর মানের পায়রা, এরকম পায়রা দেখা যায় না, ঠিক আছে গাইস। তো গাইস আপনারা দেখতেই থাকুন, সাথে থাকুন, আপনারা আরও কিছু পায়রা দেখাচ্ছি, আসুন।
পায়রাগুলো কেমন লাগছে দেখতে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনাদের কেমন ভিডিও লাগবে নিশ্চয়ই বলবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কাশ্মীরি হুমার আছে, খুবই সুন্দর মানের আছে। পেয়ারটা খুবই সুন্দর। পেয়ার পেয়ার প্রাইস হচ্ছে দু হাজার টাকা, খুবই অল্প প্রাইস। আপনাদের জন্য কম দাম করে দেড় হাজার টাকায় ছেড়ে দেবে, ঠিক আছে? আপনারা চাইলেই নিতে পারবেন। এখানে দেখুন পায়রা একদম খাঁচা ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে এখানে পায়রা একদম পুরো লোড, পায়ে গিয়ে দেখুন ধরে দেখাচ্ছে পায়রা, ঠিক আছে? পায়রা বিক্রি হচ্ছে এখন, বেচাকেনা। আপনারা রাজারহাটে এসে দেখতে পারেন, খুবই সুন্দর একটা মহল, ঠিক আছে? আপনারা হচ্ছে যে পায়রাগুলো দেখে কেমন লাগছে আপনারা নিশ্চয়ই আমাকে বলবেন। আর আপনারা কেমন ভিডিও চান আমাকে একবার কমেন্টে জানাবেন, আমি ভিডিও করার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু ম্যাড্রাজ আছে, চারটে ম্যাড্রাজ আছে, উড়ান পক্ষে একদম সেই লেভেলের আছে। আপনারা চাইলে এই সব পায়রাকে বারো ঘন্টা ফ্লাইং করতে পারবেন। প্রাইস আছে দেড় হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন কিছু পশ্চিমা আছে, চাপের পায়রা আছে, অনেকে ছাপগা বলে। এখানে দেখুন শার্টিং আছে, শার্টিংয়ের পেয়ারটার দাম হচ্ছে তিন হাজার টাকা। এখানে দেখুন পাইকারির খাঁচা, পাইকারি খাঁচায় মুখী একদম লোড করে লেগেছে। দেখুন মুখী থেকে শুরু করে গিরিবাজ, লক্কা, আপনারা সব রকমই পায়রা পেয়ে যাবেন। খুবই অল্প দামে আপনাদের দিয়ে দেবে। আপনারা নিতে গেলে আপনাদের আসতে হবে, ডেলিভারি নেই, আপনাদের প্রথমেই বলেছি। এই দেখুন পায়রাগুলো খুবই সুন্দর গেট আপ। এখানে দেখুন দুটো লক্ষা পায়রা আছে, কালো লক্ষা, এদের পেয়ারটা আছে এখানে তিনটে আছে, বলা ভুল মিস্টেক। পেয়ারের দাম হচ্ছে দু হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন লক্ষা আছে, এই লক্ষাগুলো আপনারা হাজার টাকা পেয়ার পেয়ে যাবেন, খুবই অল্প দামে দিয়ে দেবে আপনাদের। দেখতে পাচ্ছেন আপনাদের দেখানোর জন্য। এই দেখুন এখানে দেখুন কিছু মুখী পায়রা আছে, গিরিবাজ পায়রা আছে, অনেক রকমের পায়রা আছে। দেখুন লক্ষা আপনাদের হচ্ছে দেখে দেখে যাচ্ছে চারিদিকে, আপনারা দেখতে থাকুন। এখানে সিরাজের পেয়ার আছে দেখতে পাচ্ছেন, লাল সিরাজ আছে, ব্ল্যাক সিরাজও আছে, মুখিও আছে। এখানে দেখুন কিছু পশ্চিমা আছে আর কিছু পায়রা আছে, ঠিক আছে। এখানে কিং পায়রা আছে, দেখুন কিং পায়রাটা খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন লাল কিংটা রাখছে। তো ভিডিওটা আমরা এই পর্যন্তই শেষ করছি।